বন্ধুরা, সমস্ত কর্মচারী, সরকারি কর্মচারী, শ্রমিকদের জন্য অত্যন্ত সুখবর আবার আসছে। আপনারা জানেন যে কেন্দ্র সরকার ইতিমধ্যে অষ্টম পে কমিশন ঘোষণা করেছে, রাজ্য সরকারও সপ্তম পে কমিশন ঘোষণা করবে। বাজেটে দেখা যাক কি হয়। আপনাদেরকে এর আগে পে কমিশন ঘোষণার আগে যখন প্রতিবেদন করছিলাম যে অষ্টম পে কমিশন ঘোষণা করবে কেন্দ্র সরকার খুব তাড়াতাড়ি, তো অনেকেই আপনারা বলেছিলেন অষ্টম পে কমিশন ঘোষণা তো দূরের কথা, পে কমিশনটাই তুলে দেবে এবং পে রিভিশন এই সমস্ত চালু করতে পারে। তো সেই সমস্ত ভাবেনি, পে কমিশন দশ বছর অন্তর বসে, সেটাকে মান্যতা দিয়ে কেন্দ্র সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করেছে। এবার ডিএ নিয়ে একটা বিশাল পরিবর্তন আসছে এবং যে বাজেট দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে পেশ করতে চলেছে কেন্দ্র সরকার, সেই বাজেটেই হয়তো সুখবর দিতে পারে। ডিএ নিয়ে একটা বিশাল পরিবর্তন আসছে। এবার বলবেন যে এই ডিএ আমরা তো কেন্দ্র হারে পাই না, চোদ্দ শতাংশ পাচ্ছি, আন্দোলন করার পর পাচ্ছি। আমরা তো এটা জানি যে রাজ্য সরকারকে আজ হোক কাল হোক কেন্দ্র হারে ডিএ দিতে হবে, সব রাজ্যই দিচ্ছে। মহামান্য সুপ্রিম কোর্ট কি রায় দেয়, আজ হোক কাল হোক রায় দেবে, সেটা কর্মচারীর পক্ষে আসবে, এটুকুটা দৃঢ় বিশ্বাস। এবং রাজ্য যে বাজেট পেশ করতে চলেছে সেই বাজেটে ডিএ ঘোষণা করবে, এটা দৃঢ় বিশ্বাস। এবং পে কমিশন সংক্রান্ত ঘোষণা শোনাতে পারে, কারণ ছাব্বিশে ভোট বড় বালায়। আর এরই মাঝে কর্মচারীদের তিন মাস অন্তর দিয়ে যে ব্যাপারটা উঠে এসছে সেটা জানুন, জানতে ক্ষতি কি, জেনে রাখা ভালো। পুরো প্রতিবেদনটা শোনার পর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। ডিএ গণনায় একটা বিশাল পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তন ঘোষণা হতে পারে দু হাজার পঁচিশের যে বাজেট পেশ করছে সেই বাজেটে ঘোষণা করতে পারে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ইতিমধ্যে অষ্টম পে কমিশন ঘোষণা করেছেন এবং কেন্দ্রের সরকারি কর্মচারীদের খুশির অন্ত নাই। এরকম ঘোষণা রাজ্যে হলে অত্যন্ত আমাদেরও খুশি হয়। কবে শোনাবে রাজ্য সরকার সেটা সময় বলবে। তো বন্ধুরা, বাজেট উপস্থাপনের আগে কেন্দ্র সরকারের কর্মচারী এবং শ্রমিকরা একটা চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠিটা মান্যতা পাওয়ার পথে যতটা জানতে পারছি ডিএ যে নীতিগত সিস্টেম সেটা পরিবর্তন হবে। ডিএ গণনার পদ্ধতি পরিবর্তন করার জন্য ইতিমধ্যে Confederation of Central Government Employees and ওয়ার্কার্সের সাধারণ সম্পাদক এস বি যাদব ক্যাবিনেট সচিবকে চিঠি পাঠিয়েছেন এবং ক্যাবিনেট সচিবকে চিঠি পাঠিয়ে ডিএ এবং ডিআর ক্যালকুলেশন করার হিসেবের পরিবর্তন করে অনুরোধ করা হয়েছে। আশা করি সে অনুরোধ মানবেন কেন্দ্র সরকার।
এতদিন এক বছরের গড় মূল্যের ওপর ভিত্তি করে ডিএ দেওয়া হতো, কিন্তু কর্মচারীরা এটা চান না। তারা চান যে তিন মাসের গড়ের পরিবর্তন করা হোক। এই ব্যবস্থায় ডিএ পেলে কি লাভবান হবেন সেটা একটা উদাহরণ দিয়ে যদি বলি, ধরুন কেউ যদি বিয়াল্লিশ দশমিক নয় শূন্য শতাংশ ডিএ পাওয়ার যোগ্য হন, তবে তারা কেবল বিয়াল্লিশ শতাংশ পাবেন ডিএ এবং শূন্য দশমিক নয় শতাংশ হারাবেন। এই যে লস, এই লসটা মেকআপ হবে পয়েন্ট টু পয়েন্ট ডিএ প্রদান করলে, তিন মাস অন্তর সেটা রেকটিফাই করলে। আসলে কি, কর্মচারীরাই তো সব হিসেবটা জানে, বোঝে সঠিক, তাই সরকারকে সেই হিসেবটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। সরকার যদি মানবিক হয় তাহলে এই দাবিটা মেনে নেবেন। আর এতে যেটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স তৈরি করা হচ্ছে আর যেটা চাহিদা কর্মচারীদের, এটা অন্তর্ভুক্তি হলে দৈনন্দিন যে জিনিসপত্র কেনার দ্রব্য সামগ্রী সেগুলো তার ভেতরে ঢুকবে। এখন দেখার সময় যে সরকার এই দাবিটা মানেন কিনা। তবে অধিকাংশ দাবি কিন্তু কেন্দ্র সরকার মেনে নিয়েছে, কর্মচারীদের অষ্টম পে কমিশন ঘোষণা করে দাবিগুলো মেনে নিয়েছেন। কর্মচারী আশাবাদী যে এই অনুরোধ বিবেচনা করবেন, এই অনুরোধগুলোর ফলাফল ফেব্রুয়ারি মাসে ঘোষণা হতে পারে। বিশেষ করে বাজেট চলাকালীন বড় ঘোষণা করতেই পারে কেন্দ্র সরকার। বাজেট চলাকালীন রাজ্য সরকার বড় ঘোষণা করতেই পারে। তিন মাসের মধ্যে ডিএ যদি নিশ্চিত করা হয় তাহলে এর চাইতে আনন্দের সংবাদ আর কি হতে পারে। তাই সরকার এই উদ্যোগ গ্রহণ করবে কিনা সেটা সময় বলবে। তবে সরকারের এই উদ্যোগ হচ্ছে, এই পদক্ষেপ হচ্ছে, আমরা যারা সার্ভিস হোল্ডার ভাতাভোগী তাদের সুবিধা বৃদ্ধি করা এবং তাদের জন্য একটা স্বচ্ছতা আনা দরকার। কারণ যে শূন্য দশমিক নয় শূন্য শতাংশ এটা হিসেবে উদাহরণ দিয়ে আপনাদেরকে বললাম, এই ক্ষতিটা কর্মচারীদের হবে না এই ঘোষণা করলে, এবং সরকার এই ঘোষণা করবে বলে সবাই আশাবাদী। এই ঘোষণা শুধু ঘোষণা নয়, এর ফলে চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, চাকরির বাজারে একটা প্রতিযোগিতা বাড়বে আরও। সরকারের পক্ষ থেকে এই ইতিবাচক পদক্ষেপ যদি গ্রহণ করা হয় তাহলে সেই সরকারের স্থিতিশীলতা আরও বৃদ্ধি হবে। বন্ধুরা, সমস্ত কর্মচারী, সরকারি কর্মচারী, শ্রমিকদের জন্য অত্যন্ত সুখবর আবার আসছে। আপনারা জানেন যে কেন্দ্র সরকার ইতিমধ্যে অষ্টম পে কমিশন ঘোষণা করেছে, রাজ্য সরকারও সপ্তম পে কমিশন ঘোষণা করবে। বাজেটে দেখা যাক কি হয়। আপনাদেরকে এর আগে পে কমিশন ঘোষণার আগে যখন প্রতিবেদন করছিলাম যে অষ্টম পে কমিশন ঘোষণা করবে কেন্দ্র সরকার খুব তাড়াতাড়ি, তো অনেকেই আপনারা বলেছিলেন অষ্টম পে কমিশন ঘোষণা তো দূরের কথা, পে কমিশনটাই তুলে দেবে এবং পে রিভিশন এই সমস্ত চালু করতে পারে। তো সে সমস্ত ভাবেনি, পে কমিশন দশ বছর অন্তর বসে, সেটাকে মান্যতা দিয়ে কেন্দ্র সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করেছে। এবার ডিএ নিয়ে একটা বিশাল পরিবর্তন আসছে এবং যে বাজেট দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে পেশ করতে চলেছে কেন্দ্র সরকার, সেই বাজেটেই হয়তো সুখবর দিতে পারে। ডিএ নিয়ে একটা বিশাল পরিবর্তন আসছে। এবার বলবেন যে এই ডিএ আমরা তো কেন্দ্র হারে পাই না, চোদ্দ শতাংশ পাচ্ছি, আন্দোলন করার পর পাচ্ছি। আমরা তো এটা জানি যে রাজ্য সরকারকে আজ হোক কাল হোক কেন্দ্র হারে ডিএ দিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন আপডেট পেতে দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার, আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন।